আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla-র সাথেই আছেন। শিক্ষার্থী, আমাদের সামনে যে পরীক্ষা রয়েছে, ধর্ম শিক্ষা যে পরীক্ষাটা রয়েছে, সেটার ইসলাম শিক্ষা 1, যেটা আমাদের যারা আমরা আছি ইসলাম শিক্ষায়, আপনাদের জন্য কিছু ক নম্বর প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। যে ক নম্বরগুলো, যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে, সেই সৃজনশীল ইনশাল্লাহ আপনারা এই ক নম্বর প্রশ্নগুলোর ভেতরেই প্রশ্ন পাবেন। আমি যে প্রশ্নগুলো রেখেছি সেটা একটু দেখতে পাচ্ছেন। শিরক কী ধরনের গুনাহ, মুসলিম শব্দের অর্থ কী, উত্তরসহ দিয়েছি, এগুলো মুখস্থ করে নেবেন। কুফর কাকে বলে, নিফাক কী, মোস্ট ইম্পর্টেন্ট। ইমানের মূল বিষয় কয়টি, মোস্ট ইম্পর্টেন্ট। আকায়েদ কাকে বলে, 100% ইম্পর্টেন্ট। শামস অর্থ কী, নিয়ত শব্দের অর্থ কী, ইসলামী শরীয়তের উৎস কয়টি, ফুরকান শব্দের অর্থ কী, মুখস্থ করতে হবে। কোরআনের একটি নাম লেখো, কোরআনের অর্থ কী, এছাড়া জামিউল কোরআন অর্থ কী, এবাদত শব্দের অর্থ কী, মোস্ট ইম্পর্টেন্ট। জীবনে কয়বার হজ ফরজ, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। জাকাত শব্দের অর্থ কী, 100% ইম্পর্টেন্ট। ইসলামের মূল খুঁটি কয়টি, এটা মুখস্থ করতে হবে। হাক্কুল্লাহ অর্থ কী, স্বদেশ প্রেম কেমন গুণ, মুখস্থ করতে হবে। আখলাক অর্থ কী, তাকওয়া শব্দের অর্থ কী, এছাড়া আমানত অর্থ কী, মোস্ট ইম্পর্টেন্ট। সিদক অর্থ কী, মুত্তাকি কারা, হিজরত কি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কে কে ছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট। সিদ্দিকী অর্থ কি, মুখস্থ করতে হবে। হিলফুল ফুজুল অর্থ কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে প্রকাশ্যে ইসলাম প্রচার করেছেন, শুরু করেন, মোস্ট ইম্পর্টেন্ট। ইসলাম গ্রহণের ক্ষেত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কততম ছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট। মদিনা সনদের ধারা কি, 100% ইম্পর্টেন্ট। ধারা কয়টি, কোন সময়টাকে আইয়ামে জাহিলিয়া বলা হয়েছে, মুখস্থ করতে হবে। এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো দেখালাম ক নম্বর প্রশ্নগুলো, আপনাদের যে সৃজনশীল পরীক্ষা হবে 30 মার্কের, এই 30 মার্কের যে 6টা সৃজনশীল অ্যান্সার করতে হবে, ইনশাল্লাহ এই ক নম্বরের ভিতরে আপনি 6টা সৃজনশীলের যে ক নম্বরগুলো আসবে এখান থেকেই পাবেন আশা করছি। প্রশ্নগুলো মুখস্থ করবেন, আর মূল বইয়ের যেই টপিকগুলো আছে সিলেবাসে সেগুলো একবার হলেও রিডিং পড়বেন, ইনশাল্লাহ ইসলাম শিক্ষায় A+ চলে আসবে। আল্লাহ হাফেজ।